প্রিয় ভাই এবং বোনেরা প্রফিট সিরিজের পনেরোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকের পর্বে আমরা হারুন আলহ ইসালামের জীবনী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ সেদিনা হারুন আলহ ইসালাম তিনি ছিলেন সেইদিনা মুসা আলহ ইসালামের সহদর ভাই বা আপন ভাই হারুন আলহ ছিলেন সেদিন মুসা আলহ ইসালামের চেয়ে বয়সে তিন বছরের বড় আল্লাহ তালা সুরাতুল ফুরকানের পঁয়ত্রিশ নম্বর আয়তের সাথ করছেন ওয়ালাফদ আল কিতাবা ওয়াজা আলনা মাহু আহ হারুনা ওয়াজির অর্থাৎ আমি মুসাকে তাওরাত কিতাব দান করেছি আর তার পাশাপাশি তার ভাই হারুনকে মুসার সহকারী হিসেবে আমি দিয়েছি অ্যাসিস্ট্যান্ট হিসেবে দিয়েছি সুরা ফুরকানের এ থেকে বোঝা গেল সেদানা হারুন আলহ ইসালাম ছিলেন বেসিকলি মুসা আলহ ইসলামের অ্যাসিস্ট্যান্ট বা সহকারী সুরাত মারিয়ামে আল্লাহ তালা ইসাদ করছেন ওয়া ওয়াহাবনা আলাহু মের রহমা চিনা হারুনা নাবিয়া অর্থাৎ আমি আল্লাহ তালা আমি নিজ অনুগ্রহে তার জন্য তার ভাই হারুনকে নবী রূপে দান করেছি এবং সাইদানা হারুন আলি ইসালামের নবী হওয়ার প্রেক্ষাপটটা মূলত ছিল মুসা আলহ ইসলামের আবেদনের প্রেক্ষিতে আল্লাহ কাছে নিবেদন করেছিলেন আবেদন করেছিলেন যে হে আল্লাহ আপনি আমার ভাই হারুনকে আমার সহকারী বানান আমার সাথে সাথে তাকেও নবুয় দান করুন সেই আবেদন বা নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ তালা সাইদিনা হারুন আলিহ ইসলামকে নবী হিসেবে কবুল করেছেন আল্লাহ তালা যখন সেদিন মুসা আলহি বললেন যে ইদ হাব ইলা ফিরাউনা ইন্নাহু তগ হে মুসা তুমি ফেরাউনের কাছে যাও তাকে দাওয়াত দাও কেননা সে অবাধ্য হয়েছে তখন মুসা আলাহি সাল্লাম বললেন কলা রব্বিস রাহলি সদরি হে আল্লাহ আপনি আমার হৃদয়কে প্রশস্ত করে দিন ওই অ্যাসিরলি আমরি আমার কাজকে সহজ করে দিন ওয়াহলুল অকদাতা মিল্লি সানি আমার জিব্বায় যে জড়তা আছে জড়তা আপনি দূর করে দিন ইয়ফাহু কৌলি যাতে করে লোকজন আমার কথা বুঝতে পারে ওয়াজা আল্লি ওয়াজির আহলি হ্যাঁ আল্লাহ আমার ফ্যামিলির মধ্যে থেকে একজনকে আমার সহকারী আপনি বানান হ্যাঁ আখি উশুদ বিহি আজরি ও আশরিক হুফি এমরি। আর সেই সহকারীটাকে আমার ভাই হারুন তাকে আপনি আমার সহকারী বানান আমার সাপোর্টার বানান এবং আশরিক হুফি আমরি তাকে আমার কাজের অংশীদার বানান অর্থাৎ তাকেও আপনি নব দান করুন আল্লাহ তাল কাছে সাইদিন যখন এই আবেদন করলেন আল্লাহ তালা বললেন হে রিকোয়েস্ট ইজ গ্রান্টেড ইউর রিকোয়েস্ট ইজ অ্যাকসেপ্টেড তোমার আবেদন বা নিবেদনকে অ্যাকসেপ্ট করা হলো গ্রহণ করা হলো এবং সদেনা মুসাল্লাহামের নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ তালা তার ভাই হারুন কেউ আলহিস সিদেন মুসাল্লাহিস্লাম আবেদন করে বলেছিলেন ও হা আহি হাফসি লিসানা অর্থাৎ হে আল্লাহ আমার ভাই হারুন আমার চেয়েও বেশি এলোকয়েন্ট হারুন ইজ মোর ফ্লুয়েন্ট অ্যান্ড এলোকেন্ট দেন মি ইন স্পিচ বক্তব্য দানের ক্ষেত্রে আমার ভাই হারুন আমার চেয়ে বেশি ফ্লুয়েন্ট কারণ আমরা জানি যে মুসালাই মুখে কিছুটা জড়তা ছিল আর যিনি কাজ করবেন তার মুখে জড়তা থাকলে দাওয়াতের মেসেজকে পৌঁছে দেওয়াটা বেশ কঠিন তিনি বললেন আমার ভাই চেয়ে বেশি বেশি সুস্পষ্ট ভাষায় কথা বলতে পারে আই তাই তাকে আমার সহকারী হিসেবে আপনি পাঠান সে আমাকে সাপোর্ট করবে তাহলে আমরা বুঝতে পারলাম যে হারুন আলাই স্বাভাবিকভাবে তিনি নবী হননি বরং ওনার ভাই মোসা আলিহিসের আবেদনের প্রেক্ষিতে আল্লাহত মুসা আলিহাসাল্লামের সহকারী বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে অথবা সাপোর্টার হিসেবে তার আপন ভাই হারুন আলিহিস্লামকে নবু আদান করেছিলেন সেদিনা মুসা আলিহ ইসাল্লাম যখন তাওরাত কিতাব রিসিভ করবার জন্য পাহাড়ে যাবেন তখন তিনি ওনার উম্মাদ বনি ইসরায়েলকে দেখভাল করবার জন্য সেদিনা হারুন আলি ইসাল্লামকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন وقال موسى لاخي هارون اخلفني في قومي واصلح ولا تتبع سبيل المفسدين সূরা আরাফে আল্লাহ এই তুলে ধরেছেন তিনি موسی আলাইহিস সালাম তার ভাই هارুনকে বলেছেন هارুন তুমি اخলফনি তুমি আমার প্রতিনিধিত্ব করবে ফি কওমি আমাদের ইবনি ইসরাইলের এই কওমের ব্যাপারে ও واصلح এবং তাদের মাঝে তুমি সংশোধন করে দিবে ফায়সালা করে দিবে সলিউশন করে দিবে ওয়ালা তتبع سبيل المفسدين আর বিসরিং করার কোনো পন্থা তুমি অবলম্বন করবে না অর্থাৎ আমি চলে যাচ্ছি তা ওরাত কিতাব রিসিভের জন্য সেখানে তিরিশ দিন পরবর্তীতে আল্লাহ তালা আরও দশ দিন বাড়িয়ে চল্লিশ দিন ওনাকে ধ্যানমগ্ন থাকতে বলেছেন এতেকাফ অবস্থায় থাকতে বলেছেন এই চল্লিশ দিনের জন্য তুমি বন ইসরায়েলের দেখভাল করবে এই বলে তিনি সেদিন হারুন আলাহ ইসলামকে দায়িত্ব দিয়ে বন ইসরায়েলকে দেখাশোনার দায়িত্ব দিয়ে তিনি তুর পাহাড়ে চলে যান তাওরাত কিতাব রিসিভ করবার জন্য মুসা আলাহিসাল্লাম যখন হারুন আলাহিসাল্লামকে দায়িত্ব দিয়ে তাও রাত জন্য তুর পাহাড়ে চলে গেলেন এর মধ্যে একটি চমকপ্রদ একটি ঘটনা ঘটলো যেটি কালামুল্লা মাজিদ আল্লাহ তালা সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন ব্যাপারটা ছিল এরকম বানি ইসরায়েলের মধ্যে সামিরি নামে একজন ব্যক্তি ছিল যে প্রকৃত অর্থে ছিল একটু কপটতার অধিকারী তার মনের মধ্যে কুটিলতা ছিল সে লোক দেখানোর জন্য ইমান এনেছিল মূলত সে ছিল আল্লাহ তালা যখন বানি ইসরায়েলকে উদ্ধারের জন্য মুসা আলাহিসাল্সলামকে বললেন হে মুসা আজ রাতেই তুমি ফেরাউনের কবল থেকে বাজবার জন্য বনী ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিন অভিমুখে চলে যাও ঠিক সেই মুহূর্তে সবাই সাইদিন মুসা আল্লাহিসের সাথে রওনা হল কিন্তু তার আগে বনি ইসরায়েলের প্রত্যেকে মিশরীরা যাতে করে সন্দেহ করতে না পারে প্রত্যেক প্রতিবেশী মিশরীর কাছে যে বনী ইসরায়েলটা বলেছিল যে আমাদের একটি ধর্মীয় উৎসব আছে এই ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করবার জন্য আমাদের কিছু স্বর্ণালঙ্কার দরকার তো তোমাদের কাছে যে সমস্ত স্বর্ণালঙ্কারগুলো আছে সেগুলো আমাদেরকে তোমরা ধার দিতে পারো বা ইসরায়েলের প্রত্যেকে তার প্রতিবেশী মিশরি লোকদের কাছ থেকে এই স্বর্ণগুলো তারা নিয়ে সেদিন রাতে মোসা আল্লাহ সাথে প্যালেস্টাইন অভিমুখে রওনা হলো মাঝখানে লোহিত সাগর আল্লাহ তালা পার করে দিলেন ফেরাউন ধ্বংস হয়ে গেলো এই ঘটনাগুলো আমরা শুনেছি সৈদানব্বোসাল্লাহ ইসলামের পর্বে তিহ প্রান্তরে সবাই যখন অবস্থান করলো সাইদান আব ইসলাম যখন তাওরাত আনতে গেলেন সামিরি ভাবলো এটাই তো মহা সুযোগ মহাসুযোগ বানি ইসরায়েলকে যদি মিসগাইড করতে হয় এখনই হচ্ছে দিস ইজ দা হাই টাইম টু মিসগাইড বানি ইসরায়েল সামিরি যেটা করেছিল মুসা আলাই যখন বানি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হচ্ছিলেন তখন তাদেরকে সেফ গার্ড দিয়ে নিয়ে যাবার জন্য আসমান থেকে আল্লাহ তালা সাহেদানা জিব্রাইল পাঠিয়েছিলেন যে জিব্রাইল তুমি যাও আমার নবীর মুসার সাহস বাড়ানোর জন্য তুমিও সাথে সাথে পার হও ঘোড়ায় চড়ে আলসালাম তখন মুসালামের সাথে হয়েছিল ইসলামের সাথে করে যাচ্ছে এবং সেই ঘোড়ার পায়ের যেখানেই লাগছে সেই জায়গার ঘাস গুলো লতা পাতা গুলো সজীব শ্যামল হয়ে বড় হয়ে উঠছে সামিরি ভাবলো যে এটা তো সাধারণ কোনো ব্যাপার নয় ঘোড়ার পায়ের খুর যেখানে যেখানে লেগেছে সামিরি সেখান থেকে কিছু মাটি নিয়ে একটা ছোট্ট প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিল এবং সে মনে মনে প্ল্যান করেছিল এই মাটি দিয়ে আমি কখনো কোনো সুযোগ পেলে বনি ইসরায়েলকে মিসগাইড করার চেষ্টা করব তার সেই সময়টি সুযোগটি যখন আসলো যখন সামিরি দেখলো যে আমার কাছে সেই মাটিটি সংরক্ষিত আছে আর মোসা তো এখন বনি ইসরায়েলের মাঝে নেই তিনি তো তুল পাহাড়ে তাওরাত আনবার জন্য গিয়েছেন তখন তিনি বনি ইসরায়েলদেরকে ডেকে বলতে আরম্ভ করলেন হে বনি ইসরায়েল তোমরা যে সেই মিশরিদের কাছ থেকে স্বর্ণালঙ্কার এনেছিলে এগুলো তো তোমাদের স্বর্ণ নয় এগুলো তোমাদের কাছে রাখা জায়েজ হবে না এগুলো সব বিসর্জন দিতে হবে আমি বিশাল একটি গর্ত করছি সবাই এই গর্তের মধ্যে স্বর্ণগুলো নিক্ষেপ করো আগুন জ্বালিয়ে স্বর্ণগুলোকে একেবারে মেল্টিং করে গলিয়ে স্তূপ করা হবে আল্লাহ নবী মুহালাম যখন ফিরে আসবেন উনি ফায়সালা দিবেন এই স্বর্ণের ব্যাপারে কি হবে কারণ এগুলো তো তোমাদের স্বর্ণালঙ্কার নয় তোমরা কি করে তোমাদের কাছে এটা রাখছো সামিরির কথা শুনে বন ইসরায়েলের সবাই মিলে স্বর্ণালঙ্কার গুলো এনে এনে বিশাল গর্তের মধ্যে স্তূপের মধ্যে ফেলতে আরম্ভ করলো আগুন জ্বালিয়ে দেয়া হলো স্বর্ণালঙ্কার গলাতে শুরু করা হলো সবাই যখন ফেলছে সামিরিও তখন হারুন ইসলামকে ডেকে বললেন যে হে আল্লাহর নবী হারুন আমার স্বর্ণগুলো আমি এখানে ফেলবো কিন্তু শর্ত হচ্ছে আপনি একটু আল্লাহ তাল কাছে দোয়া করবেন যে আমার মনে যে ইচ্ছা আল্লাহ যেন ইচ্ছাটা পূরণ করে হারুন আল্লাহ ইসলাম ভেবেছিলেন নিশ্চয়ই তার মনে কোনো ভালো ইচ্ছাই আছে তিনি সরল মনে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ স্বামিরের ইচ্ছা আপনি পূর্ণ করুন সামিরি তখন তার কাছে রাখা স্বর্ণালংকারের সাথে ওই যে জিব্র ইসলামের ঘোরার পায়ের খুর যেই মাটিতে লেগেছিল ওই মাটির বালি সে স্বর্ণের মধ্যে স্বর্ণের স্তূপের মধ্যে নিক্ষেপ করল এবং নিক্ষেপ করার সাথে সাথে সামিরি মনে মনে বলেছিল যে পুরো স্বর্ণালঙ্কার থেকে একটা গরুর বাছুর যেন উৎপন্ন হয় এবং সে স্বর্ণালঙ্কার নিক্ষেপ করার সাথে সাথে সেখান থেকে পুরো স্বর্ণ থেকে একটা ছোট্ট বাছুর বাছুরে রূপান্তরিত হলো এবং সেই বাছুরটি হাম্বা হাম্বা রব শুরু করে দিল সবাই দেখে তো অবাক যে স্বর্ণ স্বর্ণ যে স্বর্ণগুলোকে গলিয়ে ফেলা হয়েছিল সেখান থেকে বাছুর আসলো কোথা থেকে আর এই বাছুরের মুখ থেকে হাম্বা হাম্বা রব আসলো কোথা থেকে বড় বললো সামেরি সবাইকে মিসগাইড করার জন্য বললো দেখো তিরিশ দিনের জন্য সময় নিয়ে গিয়েছিল তুর পাহাড় থেকে তাওরাত নিয়ে আসবে আজকে চল্লিশ দিন হয়ে যাচ্ছে মূসা আসে না সে তো আল্লাহকে হারিয়ে ফেলেছে আর কারণ আল্লাহ তালা তো পাহাড়ে নেই আল্লাহ এখানে চলে আসছে সামেরি বানি ইস্টালকে বলতে আরম্ভ করলো দেখো স্বর্ণ দিয়ে বানানো ছোট্ট বাছুরের ভেতর থেকে তো কখনো আওয়াজ আসার কথা না কিন্তু এই বাছুরটি হাম্বা হাম্বা করে আওয়াজ করছে সবাই অবাক হয়ে গেল তখন বলতে আরম্ভ করলো এটাই তোমাদের রব মুসা তোমাদের রব আল্লাহকে খুঁজে পাচ্ছেন না এখানে আল্লাহ তালা চলে এসেছেন তোমরা এটার পূজা করো স্বামীর এই কথায় বিভ্রান্ত হয়ে বনি ইসরায়েলের হাজার হাজার লোক এই বাছুরটিকে পূজা করতে লাগলো সেদিন হারুন আল এখানে বাদ সাধলেন তাদেরকে থামতে বললেন কিন্তু কেউ থামলো না বরং হারুন ইসলামকে হত্যা করার জন্য সবাই চেষ্টা শুরু করলো ঠিক এই মুহূর্তে সাইদিন আলহ ইসলাম আসলেন এসে তিনি অত্যন্ত রেগে রেগে গেলেন দেখলেন যে বনি ইসরায়েল তো মিসগাইডেড হয়ে গিয়েছে তার ভাই হারুন আল ইসলামের দাড়ি চেপে ধরলেন চুল টেনে ধরলেন দাড়ি এবং চুল টানতে টানতে তিনি জিজ্ঞেস করলেন যে হারুন তোমার কত বড় সাহস আমি তোমাকে নবতের দায়িত্ব আল্লাহর কাছ থেকে নিয়ে দিলাম এবং আমার পরবর্তীতে তোমাকে প্রতিনিধি করে গেলাম আর তুমি কি করলে তাহিদের উপর প্রতিষ্ঠিত বনি ইসরায়েলকে তুমি গুমরা করে দিলে তারা কিভাবে এই মূর্তি পূজার সাথে সম্পৃক্ত হলো জবাব দাও স্যাদা ইসলাম অত্যন্ত রেগে গেলেনা হারুন বলেন প্রিয় ভাই আপনি আমার দাড়ি ধরে টানবেন না আপনি আমার চুল ধরে আমাকে অপমান করবেন না আমি তাদেরকে বলেছি তারা আমাকে হত্যা করতে উদ্যত হয়েছে আমাদের বনি ইসরায়েলের মধ্যে যেন দলাদুলি না হয়ে যায় এজন্য আমি খুব বেশি বাধা দেয়নি আপনি এখন ফায়সলা করুন এই পুরো ঘটনাটি আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদের সুরাতুল আরাফের মধ্যে সুরাতুল তোহার মধ্যে আল্লাহ তালা উল্লেখ করেছেন আল্লাহতলা বলছেন ওয়ালাফ দাওয়ালাহ আরুন খবল ইয়া ফুতিন তম্বী মানে ইসরাইল যখন কথা না শুনে শিরকের কাজ শুরু করে দিল ছোট্ট বাছরটির পূজা শুরু করে দিল হারুল ইসলাম বললেন যে তোমরা ফিতনায় যাচ্ছ হে হেবান ইসরাইল ও ইন্না রব্বাকুমুর রহমান তোমাদের রব তো একজন সেই দয়াময় মেহেরবান আল্লাহ বিয়া উনি ও অতি আমরি তোমরা আমার অনুগত্য করো আমার অনুসরণ করো

তুমি চাক্ষুষ তোমার চোখে তাদেরকে গোমরা হতে দেখে ওদেরকে আটকালে না কেন আমি কি তোমার তোমাকে দায়িত্ব দিয়ে যাইনি সেদিন হারুন আল ইসলাম বললেন বাইনা আমার ভাই আমি তাদেরকে নিষেধ করেছিলাম কিন্তু তারা আমার কথা শোনেনি আমি খুব বেশি তাদের সাথে কনফ্লিক্টে জড়াইনি কারণ আপনি হয়তো এসে বলতে পারেন যে আমি তোমাকে বানি ইসরায়েলের দায়িত্ব তোমার কাঁধে দিয়ে গেলাম আর তুমি এই পুরো জাতিগোষ্ঠীকে ঐক্যের মধ্যে সময় রাখতে পারলে না তারা বিচ্ছিন্ন হয়ে গেল তোমার কারণে এই ভয়ে বা নিজরায়েলের ঐক্য যাতে নষ্ট না হয় আমি শিরকি কাজ দেখেও তাদের সাথে বিরুদ্ধে জড়াইনি সম্মানিত শুধু ঠিক এই প্রেক্ষাপটের মধ্য দিয়ে সামিরির এই কুট চাল এবং কুটো তৎপরতার মাধ্যমে সর্বপ্রথমে পৃথিবীতে গোবোৎস পূজার এই প্রেক্ষাপটটি তৈরি হয় এবং তারপর থেকে আমরা জানি যে পৃথিবীর নানা ধর্মে নানা জাতিগোষ্ঠীর মধ্যে গরুর পূজা বা গরুর বাচ্চার পূজা গোবোৎস পূজার বিভিন্ন রীতি বা রেওয়াজ কিন্তু আমরা দেখি অত্যন্ত রাগান্বিত হলেন স্বামীরকে তিনি শাস্তি দিলেন তিনি স্বামীরিকে বললেন যে হে জন্য আল্লাহ পক্ষ থেকে শাস্তি হচ্ছে যে কেমত পর্যন্ত তুমি বলবে লা মিসাস অর্থাৎ কেউ যখন স্বামীর কাছে যেত স্বামীর গায়ের মধ্যে হাত দিলে স্বামীর গায়ের মধ্যে জ্বর চলে আসতো অথবা স্বামীর কাউকে টাচ করলে স্বামীর গায়ে জ্বর চলে আসতো সেদিন সেই স্বর্ণ দিয়ে তৈরি বাছরটিকে টুকরো টুকরো করে সাগরের মধ্যে ভস্য করে জ্বালিয়ে ভাসিয়ে দিলেন এবং স্বামীরিকে বললেন যে ক্যামত পর্যন্ত তোর শাস্তি হচ্ছে আমার এই তাহিদের উপর প্রতিষ্ঠিত বাণী ইসরায়েলের মধ্যে শির্কের বীজ রোপণের কারণে শির ছড়িয়ে দেওয়ার কারণে তোমার জন্য শাস্তি হচ্ছে ক্যামত পর্যন্ত তুমি বলবে লা মিসাস সে কারোর সাথে বসতে পারতো না কারোর সাথে উঠতে পারতো না কারো গায়ের সাথে স্বামীর গা লাগলেই স্বামীর গায়ে জ্বর চলে আসতো স্বামীরি ওকে টাচ করলেও তার গায়ে জ্বর চলে আসতো মৃত্যুর রাগ পর্যন্ত এই শাস্তি আল্লাহ তাআলা স্বামীর জন্য অবধারিত করেছিলেন এবং যারা স্বামীর সাথে একাত্মতা পোষণ করে বানী ইসরায়েলের মধ্যে শিরকে উস্কে দিয়েছিলেন তাদেরকে আল্লাহ তালা মৃত্যুদণ্ড দিয়েছেন এবং আল্লাহ তালা যারা স্বামীর কথায় কান দিয়ে শিরকে লিপ্ত হয়েছিল তাদেরকে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছিলেন আল্লাহ তালা বলেছেন ফাকতুলু আংফুসাকুম তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো এই হত্যার মধ্যে দিয়ে এই পৃথিবীতে তোমাদের প্রায়শ্চিত হবে এবং এই পৃথিবীতে তোমাদের এই শাস্তি দেয়া হলো সম্মানিত শুধু ঠিক এইভাবে সাইদানা মুসা আলাহিসাল্লামের অনুপস্থিতিতে সাইদানা হারুন আলিহিস্লামকে যখন দায়িত্ব দিয়ে মূসা আলাহিসাল্লাম তাওরাত কিতাব আনতে গিয়েছিলেন ঠিক তখন বাণী ইসরায়েলের মধ্যে সর্বপ্রথম গোবৎসের পূজায় পৃথিবীতে শুরু হয় সম্মানিত শুধু গত পর্বে আমরা মুসা আলিহ ইসাল্লামের ব্যাপারে বিস্তর আলোচনা শুনেছিলাম মুসা আলিহ ইসাল্লামের ব্যাপারে আল্লাহ তালা অনেক অনেক ইনফরমেশন আমাদেরকে জানিয়েছেন কিন্তু তার বিপরীতে তুলনামূলকভাবে হারুন আলহ ইসলামের ব্যাপারে যে কয়েকটি প্রেক্ষাপট এবং ঘটনা প্রবাহ আমি আপনাদের সামনে তুলে ধরলাম এগুলো ছাড়া আর কোনো কিছুই আল্লাহ তালা আমাদের জন্য তুলে ধরেননি তাই আমরা সরাসরি এখন হারুন আলি ইসলামের সংক্ষিপ্ত জীবনী থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে সেদিকে চলে যাব প্রথম যে লেসেনটি আমরা হারুন আলি ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে কাজে বাগ্মিতা খুব জরুরি যারা দাওয়া অ্যাক্টিভিটির সাথে জড়িত তাদের ফ্লুয়েন্সি থাকতে হয় মুখে তাদের খুব অ্যালোকয়েন্ট হতে হয় ফ্লুয়েন্ট হতে হয় কারণ মুসা মুখে জড়তা থাকার কারণে তিনি আল্লাহকে বললেন আল্লাহ আপনি যে ফেরাউনের কাছে যে আমাকে দাওয়াত দিতে বলছেন এত বড় রাজা এত বড় কিং তার আশেপাশে তার সবাসদ বর্গ তার সৈন্য সামন্ত এই বিশাল রাজ দরবারে যে আমার তো মুখে জড়ত আমি কি করে এই সুন্দর করে তাওরাতের রাতের কথা আমি পৌঁছাবো আমার মুখের জড়তার কারণে আমার কথা তো হয়তো ফেরাউন বুঝবে না এই আল্লাহ তালার কাছে তিনি আবেদন করেছিলেন যে আখি হারুন আফসহ মিন্ন লিসানা আমার চেয়ে আমার ভাই আরো বেশি সুন্দর গুছিয়ে কথা বলতে জানে আমার চেয়ে আমার ভাই আর বেশি ফসিহ অর্থাৎ খুবই বাগ্মী এলোকুয়েন্ট ফ্লুয়েন্ট তার মুখে কোনো জড়তা নেই সো আল্লাহ তালা মুসা আলাহ ইসলামের এই নিবেদনের প্রেক্ষিতে হারুন আলাহ ইসলামকে নবী বানিয়েছিলেন এত করে আমরা যেটা বুঝতে পারি যিনি দাওয়াতি কাজ করবেন তার মুখে জড়তা থাকতে পারবে না তিনি কথা খুব সহজ ভাষায় সহজভাবে তার শ্রোতদের কাছে উপস্থাপন করতে হবে এই খুবই জরুরি এই জন্য যারা দায়ী তাদেরকে বাগ্মী হতে হয় একজন অনেক জ্ঞান রাখেন কোরআনের হাদিসের কিন্তু তিনি মানুষের সাথে কথা বলতে জানেন না মানুষের কাছে কোনো উপস্থাপন করতে পারেন না তাহলে তো আসলে তাকে দিয়ে দেওয়া কাজ হবে না তাহলে এই বিষয়টা আমরা শিখতে পারলাম যে যিনি দায়ী ইলাল্লাহ হবেন তার মধ্যে বাগ্মিতার গুণ থাকা আবশ্যক দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে এই পৃথিবীতে শির্কের চেয়ে বড় কোনো পাপ নেই শির্কের পাপ হচ্ছে সবচেয়ে বড় পাপ এবং পৃথিবীতে কোনো নবী আল্লাহর সাথে শির কিন্তু কখনো প্রশ্রয় দেননি বা করেননি এর কারণ হচ্ছে আল্লাহ সব মাফ করল করেন সব ক্ষমা করে যেতে পারেন কিন্তু তিনি নিজেই ঘোষণা করেছেন যে তিনি শিরকের গুনাকে কশিন কালেও ক্ষমা করেন না এবং সেদিন মুসা যে হারুন উপর রেগে গিয়েছিলেন তার আপন ভাইয়ের চুল ধরে টেনেছিলেন দাড়ি ধরে টান মেরেছিলেন এটার কারণ কিন্তু দুনিয়াবি কোন কারণে নয় একমাত্র কারণ ছিল যে বানি সাইলের লোকেরা তাওহিদকে ছেড়ে দিয়ে শির্কের সাথে জড়িয়ে পড়েছিল শির্কের সাগরে তারা গা দিয়েছিল। আর প্রকাশ্য শির্ক হতে দেখে একজন নবী সেটা বরদাস্ত করতে পারেন না পৃথিবীর কোনো নবী শিরকে প্রশ্রয় দেননি বরং শির্কের মূল করে তাওহিদের বীজ বপন করবার জন্যই কিন্তু পৃথিবীতে নবীদের আগমন ঘটেছে তিন নম্বরে যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে মর্যাদায় বড় বনাম বয়সে বড় দুইটা কিন্তু এক বিষয় নয় একটা হচ্ছে বয়স হওয়া আর একটা হচ্ছে বড় হওয়া এটা বাধ্যতামূলক নয় যে কেউ বয়সে বড় হলে তিনি মর্যাদায়ও বড় এমনটা নাও হতে পারে যার প্রমাণ হিসেবে কিন্তু আমরা দেখতে পাই যে হারুন আলাহিস্লাম ছিলেন বয়সে বড় মুসা আলাহিসামের তিন বছরের বড় মুসা আলাহিসাম ছোট কিন্তু মুসা আলাহিসামের মর্যাদা ছিল বেশি হারুন আলাইসাল্লাম বয়সে বড় কিন্তু মর্যাদায় ছিলেন তিনি ছোট তার সুন্দর প্রমাণ আমরা সাহাবাদের মধ্যেও দেখতে পাই আল্লাহ রাসুল সাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মোতালাবকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আন্তা একবার আম রসুল্লাহ সাল্লাম হে রাসুল ইসলামের চাচা কে বড় আপনি বড় নাকি রাসুল ইসলাম বড় তো যিনি জিজ্ঞেস করেছিলেন ওনার ইচ্ছে ছিল যে আসলে বয়সে কে বড় এটা জানা তো আব্বাস ইবনে আব্দুল মোতালেব উনি বলবেন যে আমি বড় বয়সে এটা ওনার পছন্দ হচ্ছিল না এটা কেমন উনি ভাবছিলেন যে এটা কিছুটা দাম্ভিকতা বা বেয়াদবি হয়ে যেতে পারে তখন তিনি চমৎকার একটি হাম্বল ওয়েতে একটা উত্তর দিয়েছিলেন তিনি বলেছিলেন হুয়া আকবর হুমিনী রাসুল ইসলাম আমার চেয়ে বড় কারণ রাসুল উল্লাহ সাল্লাহামের চেয়ে বড় হতে পারে পৃথিবীতে এমন কেউ নেই তার চেয়ে বড় হওয়া সম্ভব নয় তিনি উত্তরে বলেছিলেন হুয়া আকবর হুমিনী রাসুল ইসলাম আমার চেয়ে বড় ওয়া আনা বলি তো কবলা কিন্তু আমি জন্মেছি আগে সুবাহান আল্লাহ কতটা বিনয় তারা পেশ করেছেন কতটা বিনয় তারা দেখিয়েছেন তাদের কথায় তাদের আচরণে তিনি বলেছেন রাসুসাহ ইসলাম বড় কিন্তু আমি জন্মেছি আগে করে আমরা বুঝতে পারি বয়সে কেউ বড় হলে মর্যাদায়ও সে বড় হবে এমনটা নাও হতে পারে হয়তো বয়সে কেউ ছোট কিন্তু আল্লাহ তাল কাছে মর্যাদায় সে অনেক বড় এমনটাও কিন্তু ঘটতে পারে যেটা আমরা সায়দানা মুসা আলি ইসাল্লাম এবং সায়দানা হারুন আল ইসাল্লাম এই যে সহদর ভাই তাদের মধ্যে কিন্তু আমরা এটা লক্ষ্য করেছি যে হারুন আলি বয়সে বড় কিন্তু মুসা আলি তিনি মর্যাদায় ছিলেন বড় চার নাম্বার যে ব্যাপারটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে কোন নেশনের মধ্যে কোন জাতিগোষ্ঠীর মধ্যে তাদের ঐক্যে ফাটল ধরানোটা অনেক বড় অন্যায় বিশেষ করে মুসলিম উম্মার কথা যদি আমরা বলি আল্লাহ তারা বলেছেন ওয়ালাতফর রকো উদুল উফিসিল আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো তোমরা বিচ্ছিন্ন হয় না তোমরা তোমাদের ঐক্যকে নষ্ট করো না বরং ইসলাম আমাদেরকে শিখায় যে কি করে আমরা আমাদের ইউনিটিকে আরো মজবুত করব। স্ট্রেনিং দ্য ইউনিটি ঐক্যকে কিভাবে মজবুত করা যায় ঐক্যটাকে কি করে বজায় রাখা যায় ইউনিটি যাতে নষ্ট না হয় ইউনিটি যাতে আমরা নষ্ট না করি এই ব্যাপারে ইসলাম আমাদেরকে শিখিয়েছে এই ব্যাপারটাও কিন্তু আমরা হারুন আলাই ইসলামের জীবনী থেকে সুস্পষ্টভাবে দেখতে পাই কারণ তিনি একজন নবী নবী হয়েও দেখতে পেলেন যে তার অন্যতারা শীত করছে কিন্তু তিনি ওই অর্থে বাধা দেননি তিনি শুধু বলেছেন যে তোমরা আমার আনুগত্য করো কিন্তু তারা যখন হারুন আলাহ কথা শোনেননি হারোনা ইসলাম তখন তার নিজের অনুসারীদেরকে নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়েননি বা আক্রমণ করেননি অথবা সরাসরি কোনো কনফ্লিক্টটা যাননি কেন যাননি তিনি ভেবেছিলেন আমি শীত থেকে তাদেরকে বাঁচাতে না পারলেও আমি জাতিগোষ্ঠীর ঐক্যটা ধরে রাখি ইউনিটি যাতে নষ্ট না হয় কারণ আমার ভাই এসে যদি দেখে যে বানি ইসরায়েল এমনি শততা বিভক্ত জাতি তাদের মধ্যে বারোটা গোষ্ঠী ছিল তারা যদি বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায় এটা সবচেয়ে বড় সমস্যা হবে বরং সাময়িক সময়ের জন্য তারা শির করলেও ওনার আত্মবিশ্বাস ছিল যে আমার ভাই মুসা যখন ফিরে আসবে ওনার আগমনে ওনার অ্যারাইভালে ওনার ব্যক্তিত্বের কারণে ওনার আদেশের কারণে সব আবার ঠিক হয়ে যাবে তাই আমি তাদেরকে শির থেকে বাঁচাতে না পারলেও ইউনিটিটা ধরে রাখি সুবাহান্লাহামদি আর আমরা মুসলিম হয়েও আরেক মুসলিম ভাইকে কাফের ফতুয়া দি মুসলিম হয়েও আরেকজনকে ইহুদিন আসার দালাল বলি কিন্তু একজন নবী তিনি শির খতে দেখেও কিন্তু ঐক্যকে নষ্ট করেননি তাই আমরা যেন যে কোনো মূল্যে আমাদের মুসলিম ঐক্যটাকে ধরে রাখতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করবার তোফিক দান করবো